উফ, আজকে খুব সুন্দর শীত পড়েছে। আমি গরম গরম স্টিম মোমো রান্না করব, তাহলে জিভের স্বাদ একেবারে ফিরে আসবে। আর শীতের মধ্যে বসে বসে কফির সঙ্গে গরম গরম মোমো খেতে দারুণ লাগে। এই বলে শালিনী সবার জন্য বেশি বেশি করে গরম গরম চিকেন স্টিম মোমো তৈরি করতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই সে যখন সবার পাতে গরম গরম মোমো পরিবেশন করে, তখন সেই মোমো তার শ্বশুরবাড়ির কারোরই পছন্দ হয় না, কারণ তারা একদমই মাছ, মাংস, ডিম ইত্যাদি খেতে চায় না। এ কি শালিনী, তুমি চিকেন দিয়ে মোমো তৈরি করেছো কেন? আজকেই তোমার শ্বশুরমশাই বাজার থেকে শীতকালের ভালো সবুজ বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর কত কিছু কিনে নিয়ে এসেছে। তুমি তো সেগুলো দিয়ে খুব ভালো মতো স্টাফিং তৈরি করতে পারতে। আমরা তাহলে ভেজ মোমো খেতে পারতাম। মা, ভেজ মোমো আবার কোনো খাবার হলো? আর এরকম শাক পাতা শাকসবজি দিয়ে মোটেই মোমো খেতে ভালো লাগে না। শীতকাল পড়তে না পড়তে আপনারা যেভাবে ভেজ স্যুপ তার উপর শাকসবজি দিয়ে তরকারি খাওয়া শুরু করেছেন, আমার নিজেকে কেমন একটা সন্ন্যাসী বলে মনে হচ্ছে। মুখে মুখে তর্ক করো না বৌদি, আমরা শীতকালে শাকসবজি খাই বলে আমাদের ত্বক এতটা উজ্জ্বল। আর তুমি নিজেকে দেখো, তোমার গোটা মুখে একেবারে ব্রণ ভর্তি, কারণ তুমি একদমই সবজি খেতে চাও না। অসহ্য একেবারে। তুমি তো অ্যাটলিস্ট আমাদের জন্য পনির দিয়ে মোমো তৈরি করতে পারতে। এভাবেই শালিনীর পরিবারের সবাই তাকে কথা শোনায়। ফলে শালিনীরও আর সেই চিকেন মোমো খাওয়ার ইচ্ছা করে না। তাই কিছুক্ষণের মধ্যেই শালিনীকে শীতের মধ্যে আবার রান্নাঘরে গিয়ে তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য আলু, ক্যাপসিকাম, গাজর, পনির, বাঁধাকপি, ফুলকপি ইত্যাদি দিয়ে নিরামিষ মোমো বানিয়ে নিয়ে আসতে হয়। আর যার ফলে সবাই মিলে এবার আনন্দ করে সেই ভেজ মোমো খায়। আর শালিনী মন খারাপ করে ঘরে বসে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, সৌনক, আজকে তোমার তো অফিস ছুটি আছে। আজকে আমার বান্ধবীরা ওদের হাজবেন্ডের সঙ্গে পিকনিক করছে, চলো আমরাও যাই, কারণ ওরা আমাদেরকে ইনভাইট করেছে। খুব মজা হবে। আমি অনেকদিন কোথাও ঘুরতেও যাইনি, তাই আমার আর বাড়িতে থাকতে ভালো লাগছে না। চলো না সৌনক।
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছো। আচ্ছা ঠিক আছে, তুমি একটু ওয়েট করো, আমি বাবা আর বোনকে বলে আসছি, কারণ আমরা যদি পিকনিক করতে যাই তাহলে ওদেরকেও নিয়ে যাব। ওদেরকে ছাড়া তো এনজয় করতে ভালো লাগে না।
তুমি আমাদের বন্ধু বান্ধবীদের পিকনিকে নিজের ফ্যামিলিকে নিয়ে যাবে? এটা আবার কখনো হয় নাকি? ওরা খাবার দাবার খুব বুঝে শুনেই তো আয়োজন করেছে, সুতরাং সবাই মিলে যদি চলে যাই তাহলে তো খাবার কম পড়তে পারে।
তুমি তো ভালো করেই জানো যে আমি আমার বাবা মা বোনকে ছাড়া কোথাও যাই না। আর আমার মা বাবা বোন এমন বেশি কিছু খাবার খায়ও না যে ওরা খেলে খাবার শর্ট পড়ে যাবে। সুতরাং আমি ওদেরকে সাথে করেই নিয়ে যাব, বুঝেছো?
স্বামীর কথা শুনে শালিনীর কিছু করার থাকে না, তাই সৌনক তার বাবা মা এবং বোনকে নিয়ে পিকনিক করতে চলে যায়। আর সবাই মিলে আনন্দ করতে করতে পিকনিক স্পটে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে যখন খাওয়া দাওয়ার সময় হয় তখন শালিনীর শ্বশুরবাড়ির পরিবার খুবই সমস্যায় পড়ে, কারণ পিকনিক মানে মাটন কষা, চিংড়ি মাছ, চিকেন, ভেটকি মাছ ইত্যাদি থাকে। আর সেই পিকনিকে কোনো রকমের ভেজ খাবারের আয়োজন করা হয় না।
সৌনক, তুই আমাদেরকে তো আগেই বলতে পারতিস যে এখানে কোনো রকমের সবজি রান্না করা হবে না, তাহলে আমরা এখানে আসতাম না। তুই তো ভালো করেই জানিস শীতকালে আমরা সবজি খেতে কতটা পছন্দ করি, আর আমাদের তো এখন খুব খিদে পেয়ে গেছে। আমরা এবার কি খাবো?
তুমি চিন্তা করছো কেন? আমি জানি যে আমরা নিরামিষ খাবার খাই, তাই আমি অলরেডি অনলাইনে আমাদের জন্য আলু পটলের তরকারি, গাজরের স্যুপ, পনিরের তরকারি, ক্যাপসিকাম স্টাফিন সব কিছু অর্ডার করে দিয়েছি, বুঝেছো?
সৌনক এই কথা বললে তার বাবা মা এবং বোন ভীষণ পরিমাণে খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই অনলাইন থেকে সমস্ত রকমের ভেজ খাবার চলে আসে। সৌনক এবং তার পরিবার মজা করে ভেজ খাবার খেতে শুরু করে। কিন্তু একই সঙ্গে পিকনিকে অন্যান্য সবাই যখন নন ভেজ খাবার খেতে ব্যস্ত, তখন সৌনক এবং তার পরিবার শুধুমাত্র সবজি খায়। আর যা দেখে শালিনী ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। কিরে শালিনী, তোর শ্বশুরবাড়ির পরিবার আমাদের সঙ্গে পিকনিক করতে এসে এরকম আলাদা করে সবজি অর্ডার করে খাচ্ছে কেন? আমাদের খাওয়া দাওয়ার আয়োজন তোর শ্বশুরবাড়ির পরিবারের পছন্দ হয়নি? আরে না না, সেরকম কোনো ব্যাপার নয়। আসলে শীতকালে আমার শ্বশুরবাড়ির লোকেদের একটু বেশিই ঠান্ডা লাগে তো, তাই ওরা মনে করে যে শাকসবজি খেলে শীতকালে শরীরের রক্ত গরম থাকে, তাই ওরা এই শীতকালে শাকসবজি ছাড়া অন্য কিছু খেতে চায় না। তুই একদম চিন্তা করিস না, চল আমরা খেয়ে নিই। এই বলে শালিনী তার বান্ধবীদের সঙ্গে মাছ, মাংস, ডিম ইত্যাদি মজা করে খেতে শুরু করে। আর এমন সময় শালিনীর শ্বশুরবাড়ির পরিবার তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। কিন্তু শালিনী তার পরিবারকে পাত্তা দেয় না, কারণ এমনিতেই শীতকালে এখন প্রত্যেক দিনই শালিনীকে সবজি খেতে হয়। তাই আজকে সে পিকনিকের নানান রকম ননভেজ খাবার কিছুতেই হাতছাড়া করতে চায় না। উফ মমিতা, এই মাটন কষাটা দারুণ খেতে হয়েছে, তার সাথে মাটন বিরিয়ানি, ভেটকি মাছের পাতুরি, ওরে বাবারে বাবা, আমি কতদিন খাইনি। আমার মনে হচ্ছে আমি এই পিকনিকে সব খাবার খেয়ে ফেলবো। এই বলে শালিনী পেটুকের মতো খাবার খেতে শুরু করে, আর যা দেখে তার শ্বশুরবাড়ির পরিবার প্রচণ্ড পরিমাণে রাগ করে। এভাবেই দেখতে দেখতে পিকনিক শেষ হয়ে যায় আর শালিনী তার পরিবারের সঙ্গে বাড়িতে ফিরে যায়। দাদা, তুই বৌদিকে দেখেছিস? বৌদি পিকনিকে গিয়ে কেমন লোভীদের মতো মাছ মাংস ডিম গিলছিল। আমরা সবার থেকে আলাদা হয়ে একা একা সবজি খেলাম, সেদিকে বৌদির কোনো খেয়াল ছিল না। অ্যাটলিস্ট বৌদি তো সবার সামনে আমাদের সাথে বসে ভেজ খাবার খেতে পারতো। দেখো সৌনক, একদম তোমার বোনের কথা শুনে আমাকে ফালতু কথা বলতে আসবে না। বিয়ের আগে শীতকালে বাবা আমাকে অনেক মাছ মাংস খাইয়েছে, কারণ মাছ মাংস খেলে শরীরের শক্তি বাড়ে। আর শ্বশুরবাড়িতে এসে আমি সবকিছু একেবারে পাল্টে ফেলতে পারবো না। আমার বান্ধবীরা পিকনিকে আমার জন্য মাটন কষা, মাটন বিরিয়ানির আয়োজন করেছিল, আর আমি সেগুলো না খেয়ে চলে আসবো, এটা কি হতে পারে? আর তোমরা যখন সবজি খাচ্ছিলে আমি কি তোমাদেরকে সবজি খেতে বারণ করেছিলাম? তাহলে তোমরা কেন আমার খাবার খাওয়ার ক্ষেত্রে বাধা দেবে?
এই বলে শালিনী ঘরে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। দিনের পর দিন শীতের পরিমাণও আরো বাড়তে থাকে। আর এমন সময় শালিনী তার স্বামী শ্বশুরমশাই সবাইকে হাজারবার করে বললেও কেউ শালিনীর জন্য মাছ মাংস কিনতে চায় না। আর শালিনী আগ বাড়িয়ে নিজে থেকে বাজারে গিয়ে মাছ মাংস কিনে আনতেও পারে না। তাই তাকে অজ্ঞতা সকলের জন্য ভেজ খাবারই রান্না করতে হয় আর নিজেকেও ভেজ খেতে হয়। এভাবেই দেখতে দেখতে শালিনীর জন্মদিন চলে আসে। তাই সে আশা করে আজকে সে তার জন্মদিনে নিশ্চয়ই মাছ মাংস খেতে পারবে। সৌনক, আমি তোমাকে কতবার করে বললাম যে আজকে আমার জন্মদিন, তুমি আজকে অন্তত আমার জন্য চিকেন কিংবা মাটন নিয়ে এসো। তুমি বাজার থেকে সেই আলু, পটল, বাঁধাকপি, ফুলকপি, গাজর, মটরশুঁটি এরকম সবজি তুলে নিয়ে চলে এলে।
মা বলেছে আজকে যেহেতু তোমার জন্মদিন, তাই আজকের দিনটা খুব শুভ। আর আজকের দিন বাড়িতে একদম কোনো রকমের কোনো আমিষ খাবার তুলতে বারণ করেছে, তাই আমি চিকেন, মাছ, মাংস, ডিম কিছুই নিয়ে আসিনি। আজকে আমার মা আর বোন তোমার জন্য সব রকমের ভেজ তরকারি রান্না করবে।
সৌনকের কথা শুনে শালিনীর ভীষণ পরিমাণে মন খারাপ করে। তবুও শালিনী রান্নাঘরে গিয়ে তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য আলু, সবজি, ক্যাপসিকাম, মটরশুঁটি ইত্যাদি দিয়ে নানান রকম সবজি রান্না করতে শুরু করে। আর দুপুরবেলা বাধ্য হয়ে শালিনীকে সেই সবজি দিয়েই ভাত খেতে হয়। আর সন্ধ্যাবেলা যখন কেক কাটার সময় আসে তখনও তার জন্য যেই কেক নিয়ে আসা হয় সেটাও বিভিন্ন রকমের সবজি দিয়েই তৈরি করা হয়। এই দেখো বৌদি, আমি তোমার জন্য স্পেশাল ভেজিটেবল কেক কাস্টমাইজ করিয়েছি। আর শীতকালে এই ভেজিটেবল কেক খুব ট্রেন্ডিং। এর মধ্যে গাজর, ক্যাপসিকাম, বিটরুট, করলা, পনির সব আছে। তুমি এই কেক কাটিং করো আর খেয়ে নাও, দেখবে তোমার স্কিন আমাদের মতো চকচকে হয়ে যাবে। তোমরা পাগল বলে তোমরা কি আমাকেও পাগল বানাতে চাইছো? এই শীতকালে সবচেয়ে পছন্দের দিন হলো আমার জন্মদিন, আর সেদিনও আমি একটু মাছ মাংস কিছুই খেতে পারলাম না। তারপর জন্মদিনের কেক কাটার সময় তোমরা আমার জন্য ভেজিটেবল কেক কিনে নিয়ে এলে। না না, এটা কোনো মতেই আমি মানতে পারছি না। এই বলে শালিনী কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। আর এভাবেই বেশ কিছুক্ষণ কাটে। আর সৌনক তখন তার বউয়ের অবস্থা খুব ভালো মতোই বুঝতে পারে। তাই শালিনীর কথা ভেবে সৌনকের প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। আর কিছুক্ষণের মধ্যেই সৌনক যখন নিজেদের ঘরে যায় তখন সে কিছুতেই শালিনীকে খুঁজে পায় না। আর সৌনক যখন তার পরিবারকে সেই কথা জানায় তখন সৌনকের মা এবং বোন বলে, তোর বউয়ের তোর ওপর একটুও ভরসা নেই দাদা। দেখ, যেই আমরা সবাই মিলে ওকে ভেজ খাওয়ার জন্য বাধ্য করেছি, ও আমাদেরকে না বলে তোকে ছেড়ে পালিয়ে গেল। ছি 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 ছি, তুই আবার ভাবছিলি আজকে নাকি তোর বউকে নন ভেজ খাওয়াবি, ভাগ্যিস খাওয়াসনি। বেকার বেকার আমাদের বাড়িতে শীতকালে সবজি খাওয়ার ট্রেডিশনটা একেবারে নষ্ট হয়ে যেত। দিয়ার কথা শুনে সৌনক আর কিছুতেই সহ্য করতে পারে না। তাই সৌনক তার মা এবং বোনকে অনেক খারাপ খারাপ কথা শোনাতে শুরু করে। আর তখনই সৌনক পাগলের মতো তার বউকে চারিদিকে খোঁজে। আর এরকম শীতের রাতে শালিনী নিখোঁজ হয়ে যাওয়ার ফলে সৌনক প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তায় পড়ে। তাই সবাই মিলে শালিনীকে বারে বারে ফোন করতে শুরু করে, কিন্তু শালিনী কারোর ফোন ধরে না।
সব কিছু আমার জন্য হয়েছে। আমি যদি তোমাদের পাল্লায় পড়ে এরকম শীতকালে সবজি খাওয়ার জন্য পাগলামি না করতাম আর নিজের বউকে সবজি খেতে বাধ্য না করতাম, তাহলে আজকে আমার বউ পালিয়ে যেত না। যে করেই হোক আমাকে শালিনীকে খুঁজতেই হবে। আমি এখন পুলিশের কাছে যাব।
এই বলে সৌনক কাঁদতে কাঁদতে পুলিশ স্টেশনে যায় আর সব ঘটনা তাদেরকে খুলে বলে। এমন সময় পুলিশ অফিসার শালিনীর ফোন ট্রেস করতে শুরু করে, কিন্তু কিছুক্ষণ পর ট্রেসিং লোকেশন খুঁজে পাওয়া গেলেও তারা সবাই সেই লোকেশন দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ সেই লোকেশনটা ছিল একটা রেস্টুরেন্টের। আর সেই লোকেশন দেখে সবাই যখন সেই রেস্টুরেন্টে পৌঁছায় তখন তারা দেখে যে শালিনী তার বোন পম্পার সঙ্গে বসে মনের আনন্দে মাটন বিরিয়ানি, মাটন কষা ইত্যাদি খাচ্ছে।
কি ব্যাপার শালিনী, তুমি রেস্টুরেন্টে বসে তোমার বোনের সঙ্গে আনন্দ করে মাটন বিরিয়ানি মাটন কষা খাচ্ছ, আর এদিকে আমি তোমায় খুঁজে মরছি। তুমি তো একবার আমাকে বলে আসার প্রয়োজনও মনে করলে না, তাই না?
বেশ করেছি বলে আসিনি। আজ পর্যন্ত তুমি আমাকে কোন কাজটা বলে করো শুনি? আমি তোমাকে অনেকবার বলেছি যে আমি সবজি খেতে আর পারছি না, আমি শীতকালে মাছ মাংস খেতে চাই, কিন্তু তুমি জোর করে আমাকে প্রত্যেকদিন সবজি খাইয়েছো। এখন আমি তোমার কোনো কথা শুনবো না। দিদি একদম ঠিক বলেছে জামাইবাবু, আমার দিদিকে আপনারা ভেজ খাবার খাইয়ে খাইয়ে শীতকালে একেবারে ফ্যাকাশে করে দিয়েছেন। ভাগ্যিস আমি সন্ধ্যাবেলা দিদিকে বার্থডে উইশ করার জন্য ফোন করেছিলাম, না হলে দিদির মনের অবস্থার কথা আমরা তো জানতেই পারতাম না। আসলে সন্ধ্যাবেলা শালিনী যখন কেক না কেটে কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়, এমন সময় তার বোন পম্পা তাকে ফোন করে। দিদি, তুই এরকম ভাবে কাঁদিস না, আমি তোকে যে রেস্টুরেন্টের লোকেশন পাঠাচ্ছি তুই সেখানে চলে আয়। আমি তোকে গরম গরম মাটন বিরিয়ানি, মাটন কষা সব কিছু খাওয়াবো। আমি তোর জন্মদিন কিছুতেই খারাপ হতে দেব না, আর তোকে দিয়ে একটা সুন্দর কেকও কাটাবো। তুই চলে আয় দিদি। বোনের কথা শুনে শালিনী খুবই খুশি হয়। তাই শালিনী তখনই তার পরিবারকে কিছু না বলেই বোনের সাথে সেই রেস্টুরেন্টে খাবার খেতে চলে যায়। আর সেখানে তারা দুই বোন অনেক অনেক ননভেজ খাবার অর্ডার করে আর মনের আনন্দে খাবার খেতে থাকে। এসব কথা সৌনক এবং তার পরিবার যখন জানতে পারে তখন সৌনকের প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমরা একটু বেশি ভেজ খাবার খাওয়ার জন্য পাগলামি করে ফেলেছি। আসলে আমাদের পরিবারের সকলেই শরীর সম্বন্ধে খুব সচেতন, কিন্তু শরীর সম্বন্ধে সচেতন হতে গিয়ে কাউকে আমরা অত্যাচার করতে তো পারি না বলো? তাই প্লিজ ক্ষমা করে দাও।
শুধুমাত্র সবজি খেলেই শরীর সম্বন্ধে সচেতন হওয়া যায়? সবজির সাথে ননভেজ খেয়েও কিন্তু নিজের শরীরকে ঠিক রাখা যায় সৌনক। শালিনী এভাবে বললে সৌনক এবং তার পরিবার নিজেদের ভুল বুঝতে পারে, তাই তারা তখনই শালিনীর কাছে ক্ষমা চেয়ে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই পম্পা তার দিদির জন্য একটা যে বড় কেক অর্ডার করে সেই কেকটা শালিনীর সামনে চলে আসে, যার ফলে শালিনী খুবই খুশি হয়ে সেই রেস্টুরেন্টে দাঁড়িয়ে সবার সামনে খুশি মনে কেক কাটে। আর এভাবে সবাই মিলে সুন্দরভাবে শালিনীর জন্মদিন পালন করে। সেদিনের পর থেকে শীতকালে শালিনীকে আর সবজি খাওয়ার জন্য কোনো রকমভাবে জোর করা হয় না। এমনকি সৌনকের পরিবারও মাঝে মধ্যে মাছ মাংস ইত্যাদি খেয়ে থাকে। এভাবেই শালিনী তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।